আসসালামু আলাইকুম এভরিওয়ান, ns tech unlimited নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকুন তাহলে thank you so much. তো চলুন এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করার জন্য প্রথমেই ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তারপর এখান থেকে থ্রি লাইন্স মেনুতে একটি ক্লিক করতে হবে। থ্রি লাইন্স মেনুতে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখান থেকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তারপর এখানে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদের সামনে এরকম পেজ আসতে পারে অথবা এই রকম পেজও আসতে পারে। তারপর এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করবেন। আর যদি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ আসে তাহলে এখান থেকে আপনারা ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজে একটি ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, যে পেজটি আমরা অন্য একটি পদ্ধতির মাধ্যমে কিছুক্ষণ আগেই দেখিয়েছিলাম। এই পেজটি আসার পর আপনারা এখান থেকে ডিঅ্যাক্টিভ অর ডিলেশন এই অপশনটিতে একটি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা দুইটি অপশন দেখতে পারবেন। প্রথম অপশনটি হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এবং তারপরেরটি হচ্ছে ডিলেট অ্যাকাউন্ট। আমরা যেহেতু অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করব তাই এখান থেকে আমাদেরকে ডিলেট অ্যাকাউন্টটি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, যেখানে আপনার আইডিটি দিয়ে কয়টি পেজ খোলা আছে সেটি দেখাবে এবং এখানে কিন্তু আপনাকে ওয়ার্নিং দিবে যদি আপনার ফেসবুক আইডিটি ডিলিট করে দেন তাহলে কিন্তু এই পেজগুলো ডিলিট হয়ে যাবে। সো আমার এই পেজগুলোর তেমন কোনো প্রয়োজন নেই, তাই আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে মূলত আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার কারণ জানতে চাইবে। এখান থেকে আপনারা I have a privacy concern select করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপর আবার কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে গেলে কিন্তু দেখতে পারবেন কন্টিনিউ লেখা আছে। এই কন্টিনিউ একটি ক্লিক করবেন। তারপর এখানে ফেসবুকের পাসওয়ার্ডটি দিতে হবে। সো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া শেষ হলে আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তারপর এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, এত কিছু পড়ার সময় নেই, আমি আপনাদেরকে মূল কথাটি বলে দেই। এখানে কিন্তু বলা আছে আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন না করেন তাহলে কিন্তু 30 দিন পরে এটি অটোমেটিক পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি 30 দিনের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করেন তাহলে কিন্তু আর আপনার আইডিটি পার্মানেন্টলি ডিলিট হবে না। আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতেই চাচ্ছি তাই এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে একটি ক্লিক করতে হবে। তারপর কিছুক্ষণ লোডিং হবে, আর লোডিং হওয়া শেষ হলে কিন্তু আমাদের কাজটিও শেষ। এখন যদি আমরা এখান থেকে ব্যাক করে চলে আসি।
এবং ফেসবুক অ্যাকাউন্টটিকে যদি উপর থেকে টান দিয়ে রিফ্রেশ করি তাহলে কিন্তু দেখতে পারবো আমাদেরকে অটোমেটিক লগ আউট করে দিছে। এখন যদি আপনি 30 দিনের মধ্যে আর এই আইডিতে প্রবেশ না করেন তাহলে কিন্তু আপনার আইডিটি পার্মানেন্টলি ডিলিট হবে। আশা করি কিভাবে একটি ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে হয় সেটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন।